হাদিসে আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এশার পরে ফজরের আগে, বারো মাসই এশার পরে ফজরের আগে গভীর রাতে আল্লাহ রাসূল কিছু নামাজ পড়তেন।
জি
এইগুলিকে হাদিসের ভাষায় সলাতুল লাইল বলা হয়, রাতের নামাজ।
জি
হাদিসের ভাষায় বলে আর কি রাতের নামাজ, যেহেতু গভীর রাতে পড়তেন। এশার পর থেকে ফজরের পূর্ব পর্যন্ত আল্লাহ রসুল বারো মাসই কিছু সুন্নত নামাজ, নফল নামাজ পড়তেন। হাদিস এইগুলিরে কি কয়? সলাতুল লাইল, রাতের নামাজ। সহিহ বুখারী শরীফের এক হাদিসে আছে আল্লাহ রসুল এই রাতের নামাজগুলি বিতির সহ এগারো রাকাত পড়তেন। রাতের নামাজগুলি বিতির সহ এগারো রাকাত পড়তেন।
এগারো টাকা
তাইলে এবার বলুন তো, এগারো রাকাত থেকে আট রাকাত আলাদা করতে হইলে বিতিরের বাগে কত রাকাত তাহে?
তিন টাকা।
তিন রাকাত। এই হাদিস দ্বারা সাব্যস্ত হইল বিতির তিন রাকাত। সহিহ বুখারী শরীফের হাদিসের দ্বারা সাব্যস্ত হইল বিতির তিন রাকাত। লামাযাবিরা কয় বিতির এক রাকাত।
জি
আবার হাদিস মানল
না, মানলো না, মানলো না,
না মানল না? আহলে হাদিস নাম ধারণ করেছে সত্যই হাদিস মানার কারণে না আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য?
দেওয়ার জন্য
কোরআন মানে না হাদিস মানে?
দুটা
কোরআনও মানে না হাদিসও মানে না। বেঈমান মসজিদ বানানি বেঈমানের কাজ নয়। এরপরে বুখারী শরীফের যে হাদিসটাতে আছে আল্লাহ রসুল বারো মাস যে এগারো রাকাত নামাজ পড়তেন বিতির সহ, এই এগারো রাকাত থেকে বিতির তিন রাকাত বিতির আলাদা করলে কত রাকাত থাকে?
আট টাকা।
আট রাকাত থাকে। এই আট রাকাত নামাজ বুখারী শরীফের হাদিস হলো, এই আট রাকাত নামাজ আল্লাহ রসুল বারো মাস ওই পড়তেন। আট রাকাত নামাজ রসুল বারো মাসই পড়তেন।
বারো মাসে
আপনাদের কারো জানা থাকলে এবার বলেন, বারো মাসই শেষ রাত্রে আট রাকাত নামাজ পড়ার নাম তারাবি না তাহাজ্জুদ? এরা কয় এই আট রাকাতই তারাবি। আরেকবার বাটপাড়ির ধরা খাইল নি?
হ্যালো
এই সমস্ত হাদিস চোর বেঈমান বাটপারদের নাম হইল লামজাবি। এই হাদিসও মানে না, এই হাদিসের দ্বারা তারাবি আট রাকাত প্রমাণ হয় না, এই হাদিসের দ্বারা তাহাজ্জুদ আট রাকাত প্রমাণ হয়।
জি
আরেকটা উদাহরণ দেই, হাদিস মানে না লা আহলে হাদিস দাবিদারেরা, সেটা হইল মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রাতের নামাজ বিতির সহ তেইশ রাকাত পড়তেন।
কোন মাসের?
রমজান মাসে।
কি সহ? করাকাত। এবার বলেন, বিতিরের তিন রাকাত, তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে করাকাত তাহে?
বিশ টাকা।
এই বিশ রাকাত নামাজ রসুল বারো মাস পড়তেন না শুধু রমজানে?
শুধু রমজানে।
এবার বলেন, রসুল শুধু রমজানে যে বিশ রাকাত নামাজ পড়তেন, এটার নাম তাহাজ্জুদ না তারাবি?
তারাবি।
ক্লিয়ার হইল কিনা যে তাহাজ্জুদ আট রাকাত, তারাবি বিশ রাকাত?
জি।
তাহাজ্জুদের হাদিস আলাদা, তারাবির হাদিস আলাদা।
আলাদা।
যখন এই বেঈমানেরা দেখে যে হাদিসটা এদের বিরুদ্ধে যাইতাছে, তখনই কয় হাদিসটা সহি না, মানি না। হাদিসটা সহি না, হাদিসটা জয়ীফ, মানি না। এখন তো সহি আর জয়ীফ কারে কয়, এটা তো আরে আরো কঠিন ব্যাপার। যারা হাদিস পড়ছে না এরারে বুঝানি ও এক প্রায় অসম্ভব। কি করে বুঝাই আমি আপনারা?
জি জি।
সর্বপ্রথম বুঝুন, ওই যে আগে কইলাম দশ লক্ষ হাদিস আছে দুনিয়ার উম্মতের কাছে, এর মধ্যে কোনো একটা হাদিসেও আল্লাহ রসুল বলেননি যে আমার এই হাদিসটা সহি আর ওই হাদিসটা সহি না।
জি।
তাহলে হাদিস সহি আর হাদিস সহি না, এটা রাসুলের কথা না, তোরার মন গড়া কথা। মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে, রমজান মাসে আল্লাহ রসুল বিতির সহ রাতের নামাজ, মনে আছে কথা, তেইশ রাকাত পড়তেন। এবার বলেন, তেইশ রাকাত থেকে বিতিরের তিন রাকাত বাদ দিলে বিশ রাকাত থাকে। এই বিশ রাকাত নামাজ রসুল বারো মাস পড়তেন না শুধু রমজানে?
শুধু রমজানে।
লামাজবিরা মানে মানে না। মসজিদটা বানাইলে ওই এখন তারাবি আট রাকাত ফিরা বেরিয়ে দেবো গায়ে, এলাকার মধ্যে গন্ডগোল লাগাইয়া দিব।
জি।
মসজিদটা বানাইলে ওই জোহরের নামাজের সময় থাকতে আসরের আজান দেওয়া লাগবো, দিয়া দিব, এলাকার মধ্যে গন্ডগোলটা লাগাইয়া দিব। আপনারা চান এইভাবে ফেতনা, গন্ডগোল, মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে আপনাদের সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট হইতো? যদি না চান, এখানে একটা বাঁশ, একটা খুঁড়া যদি কাটতে চায়, হাজার হাজার মানুষকে ডিসি অফিস ঘেরাও করবে।